নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির সাথে Dipar ranaghar-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। তো চলো আজকে ঝটপট সুজি দিয়ে বানিয়ে ফেলি sujir pitha বা বলতে পারো sujir biskit। তো দেখো এখানে প্রথমে আমি বাটি দিয়ে মেপে এক বাটি সুজি নিয়েছি, তারপরে দিয়ে দিলাম এক চিমটি লবণ, আর এখানে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনির গুঁড়া। চিনিটাকে আমি মিক্সি জারে দিয়ে কিন্তু গুঁড়া করে নিয়েছিলাম, এতে পিঠাটা বানাতে কিন্তু সুবিধা হবে। তারপরে দিয়ে দিলাম এক চামচ ঘি। তারপরে দেখো শুকনো উপকরণগুলোকে আগে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে যাওয়ার পরে এখানে একটা ডিম ভেঙে আমি দিয়ে দিলাম। এবারে ডিম দিয়ে সুজিটাকে আমাদেরকে মেখে নিতে হবে। মাথায় রাখতে হবে এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না, শুধুমাত্র ডিম দিয়েই পুরো সুজিটাকে কিন্তু এখানটায় আমাদেরকে আগে মেখে নিতে হবে। আর কতটা তোমরা তৈরি করছো তার উপর নির্ভর করে কিন্তু ডিমটা এখানে ব্যবহার করতে হবে। যদি বেশি তৈরি করো অবশ্যই একটা ডিমের জায়গায় দুটো ডিম ব্যবহার করবে, কম করলে একটা ডিমেই হয়ে যাবে। তো দেখো এইভাবে মেখে নেওয়ার পরে কিন্তু আমি এটাকে 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পরে দেখো ডোটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি 2 চা চামচ ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে কিন্তু আবারও এটাকে আমি মেখে নিচ্ছি। যেহেতু চিনি দেওয়া ছিল, চিনি দেওয়ার কারণে কিন্তু দেখবে চিনিটা গলে যাওয়ার পরে একটু পাতলা হয়ে যায়, সেই জন্য কিন্তু 5 মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে ময়দা দিয়ে এটাকে শক্ত একটা ডো তৈরি করে নেব। তো প্রথমে আমি কিন্তু 2 চা চামচ ময়দা এখানে দিয়েছিলাম। তো দেখো আমার হাতের সাথে লেগে যাচ্ছে, একটু নরম মনে হচ্ছে। তো আমি এখানে আরও 1 চামচ ময়দা কিন্তু যোগ করে দিলাম। দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে মেখে একটা শক্ত ডো তৈরি করে নেব। ডোটা খুব শক্তও না, আবার খুব কিন্তু একদম নরমও না, বেশ মিডিয়াম হবে, এরকমভাবে কিন্তু একটা ডো আমাদেরকে তৈরি করে নিতে হবে। তো দেখো এখানে কিন্তু আমি মেখে নিয়েছি আর ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। ঠিক এইভাবেই করতে হবে। তারপরে হাতটা ধুয়ে নিলাম। হাতটা ধুয়ে নেওয়ার পরে দেখো এখানে হাতের মধ্যে আমি কিন্তু একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন এখান থেকে একটু করে সুজির ডো নিয়ে প্রথমে হাত দিয়ে চেপে চেপে গোল শেপ করে নিব। গোল শেপ করে নেওয়ার পরে কিন্তু দেখো এটাকে একটু চ্যাপটা ধরনের করে নেবো হাতের তালু দিয়ে এইভাবে ঠেসে। তারপরে এখানে ডিজাইন করার জন্য আমি একটা কাঁটা চামচ ব্যবহার করেছি। কাঁটা চামচ দিয়ে এইভাবে কিন্তু আমি ডিজাইনটা তৈরি করে নেব। তোমাদের যদি মনে হয় তোমরা অন্য ধরনের ডিজাইন করবে সেটাও কিন্তু তোমরা করতে পারো। তারপরে কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করে নিলাম আর গ্যাসটাকে একটু লো করে দিয়েছি আমি। তারপরে দেখো এগুলো হালকা হাতে কিন্তু ভেজে নিতে হবে। আর এই পিঠাগুলো ভাজার জন্য কিন্তু বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেল হলেই কিন্তু দেখবে পিঠেগুলো ভাজা হয়ে যায়। তো এক এক করে প্রথমে পিঠেগুলো এখানে আমি ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে কিন্তু 1 থেকে 1.5 মিনিট মতো একটু অপেক্ষা করব। আর গ্যাসটাকে কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। একদিকে যখন একটু রং হয়ে যাবে তারপরে দেখো এভাবে কিন্তু এক এক করে সুজির পিঠেগুলো সব উল্টে দিচ্ছি। আর তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো একটা পিঠাও কিন্তু এখানে ভেঙে যাচ্ছে না, সবগুলো কিন্তু একদম গোটা রয়েছে। তো একদিকটা লাল হয়ে যাওয়ার পরে অপর দিকটাও কিন্তু উল্টে পাল্টে দেখো এখানটায় আমি লাল করে ভেজে নিয়েছি। আর আমি একটু কিন্তু ডিপ লাল করে ভেজেছি, কেননা এই জিনিসগুলো একটু ডিপ লাল করে ভাজলে কিন্তু দেখবে খেতে মুচমুচে হয়। তো প্রথমের দেওয়া পিঠেগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলো উঠিয়ে দ্বিতীয়বারের পিঠাগুলো কিন্তু আমি ভেজে নেব।
এবারে এই একই পদ্ধতিতে কিন্তু দ্বিতীয়বারের পিঠাগুলো আমি ভেজে নেব। তো দ্বিতীয়বারের দেওয়া পিঠাগুলো কিন্তু দেখো আমার ভাজা হয়ে গেছে, এখন কিন্তু নামিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে বলে রাখি, গরম অবস্থা থাকাকালীন কিন্তু পিঠেগুলো একটু নরম থাকে। এগুলো যখন দেখবে একটু ঠান্ডা হয়ে যাচ্ছে তখন দেখবে পিঠেগুলো কিন্তু ভেতর থেকে একদম শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু একদম খাস্তা আর মুচমুচে হয়। তো আমি দেখো ভেঙেও দেখিয়ে দিলাম, একদম কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়েছে। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।